পাঁচ সেমির টিকিটে ভাগ্য ফিরল সাগরপাড়ার নওদাপাড়ার অনুপ মণ্ডলের। ভাগ্যের ফেরে চোদ্দ বছর পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে যাচ্ছেন মুম্বাইয়ে। বাইরে থাকাকালীন পরিবারের হাল ফেরাতে মাঝে মধ্যে টিকিট কাটতেন। মাস দেড়েক হলো ফিরেছেন বাড়ি, আর তাতেই ভাগ্য ফিরল অনুপের। নওদাপাড়ার নিমাই মণ্ডলের টেবিলে রাত্রি আটটার পাঁচ সেমের টিকিট, চার নম্বর সাতষট্টি সি সাত লক্ষ আটানব্বই হাজার বারো, তিরিশ টাকা দিয়ে কাটেন, আর তাতেই বাজিমাত। ভাগ্য যেন এসে ধরা দিল সামনে। অনুপ বলছেন, এই টাকা দিয়ে পরিবার নিয়ে ভালোভাবে জীবন কাটাবেন, আর এই টাকার পঞ্চাশ হাজার টাকা স্থানীয় মন্দিরে তিনি প্রদান করবেন। তবে স্থানীয় এক বাসিন্দা প্রশান্ত প্রামাণিক বলেন, লটারির নেশা বড় নেশা, হয়তো অনুপের ভাগ্য ফিরল, কিন্তু অনেকে হয়েছেন নিঃস্ব। তাই আপনারা টিকিট কাটলে সংসার খরচ বাঁচিয়ে তবেই টিকিট কাটুন। ব্যুরো রিপোর্ট, গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
বলছি, আপনি আজকে আহ, আহ, লটারিতে কত টাকা জিতেছেন?
ফার্স্ট প্রাইজ এক কোটি।
আহ, কয় সেমে?
পাঁচ সময়।
আপনার নাম?
অনুপ কুমার মণ্ডল।
আপনি আহ, কতদিন ধরে এই লটারি টিকিট কাটছেন?
মোটামুটি পাঁচ থেকে ছয় বছর।
আপনি কি করেন?
আমি বাইরে মুম্বাইয়ে রেল ফ্যাক্টরিতে কাজ করি।
আহ, কতটা আহ, আনন্দ হচ্ছে?
আনন্দ বলতে আমার একটা স্বপ্ন ছিল যে যেদিন একটা ফার্স্ট প্রাইজ হবে তারপর থেকে আমি এই টিকিট কাটা বন্ধ করবো। সেই আশা নিয়ে কেটে আজ ফার্স্ট পুরস্কার হয়েছে, তাই খুব আমি আনন্দিত।
এই টাকাটা নিয়ে আপনি কি পরিকল্পনা আপনার? এই যে এত টাকা জিতলেন, কি পরিকল্পনা আপনার?
টাকাটা নিয়ে পরিকল্পনা বলতে গেলে আমার ছেলে মেয়ে পরিবার যারা আছে সবাইকে নিয়ে, যাতে ছেলে মেয়েকে একটু ভালো জায়গায় পৌঁছাতে পারি, কোনো একটা ভালো এডুকেশন করাতে পারি, এইসব করতে হবে। প্লাস আমার একটা ইচ্ছা আছে নওদাপাড়া মন্দিরে আমি পঞ্চাশ হাজার টাকা মন্দির উন্নতি করবে দান করবো।
আচ্ছা, আপনি চোদ্দ বছর আহ, পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে কাজ করছেন, তারপর থেকে জীবনের একটা মোড় ঘুরে দিল ডিয়ার লটারি, আহ, কতটা ভালো লাগছে?
ভালো বলতে আনন্দের শেষ নাই। আমার খুব আশা ছিল যাতে এক কোটি টাকা পাই আমি। এমনি নিজেও প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম যে আমি একটা এক কোটি টাকা একদিন জিতবো, আমার একটা আশা ছিল।
এখন কি চাইছেন?
এখন চাইছি আমার আর লটারিতে টিকিট ফিকিট কাটার আর দরকার নাই। চাইছি এত বড় একটা প্রাইজ, এক কোটি টাকার ফার্স্ট প্রাইজ একটা হয়েছে, তো এখানে যদি একটু সিকিউরিটি পাওয়া যেত আমার খুব ভালো হতো।
ধন্যবাদ। বলছি, আপনার টেবিলে আজকে এক কোটি টাকার প্রাইজ হয়েছে, কে পেয়েছে?
কাস্টমার গ্রাহক পেয়েছে।
আহ, উম, ওনার নাম কি?
ওনার নাম অনুপ মণ্ডল।
উনি কি প্রতিনিয়ত আপনার কাছে টিকিট কাটে?
না না, উনি বাইরে থাকেন। উনি বিদেশ থেকে মানে এক একটা হোয়াটসঅ্যাপে এক একটা তিরিশ টাকা ষাট টাকা করে নিত, আর এখানে এসে এক একটা তিরিশ টাকা ষাট টাকা করে নেয়। উনি বাইরে থাকেন, এখানে এসে কেটেছেন, পেয়েছেন টাকা।
কতটা ভালো লাগছে আপনার?
মানে খুবই ভালো লাগছে, মানে এলাকায় প্রথম একটা ফার্স্ট প্রাইজ হলো। এর আগে এর আগে হয়েছিল, মানে আনসোল্ড হয়েছিল, ছত্রিশ উনষাট মুখে নয় দিয়ে এর আগে হয়েছিল, আনসোল্ড হয়েছিল, এবার এবার সোল্ড হয়েছে, খুব ভালো লাগছে।
সেটা সেটা কি আপনার টেবিলে এরা আনসোল্ড গিয়েছিল ওটা?
হ্যাঁ, আপনার আমার টেবিলে, হ্যাঁ আমার টেবিলে আনসোল্ড গিয়েছিল, হয়েছিল এর আগে।
আচ্ছা, এবার যে সেটা পেয়েছে তাতে আপনি কতটা খুশি?
মানে খুবই খুশি। আমার টাকা পয়সা ওইসব দরকার নেই। আমি মানে একটা একটা কাস্টমার গ্রাহককে এক কোটি টাকা এনে দিতে পারলাম এই নওদাপাড়া মার্কেটে, এটাই সব থেকে বড়, আর কিছু চাই না।
টিকিট নাম্বারটা
আপনার টেবিল
আমার টেবিল নওদাপাড়া, নওদাপাড়া একদম শিশু পাহাড়তলা বাড়ি ওখানেই আমার।
নওদাপাড়া। আপনার বাড়ি?
টিকিট নাম্বারটা বেশি।
টিকিট নাম্বারটা কত ছিল?
টিকিট নাম্বার ব্যাকে সাত দিয়ে অষ্টানব্বই বারো।
অষ্টানব্বই বারো।
হুম।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
আমার নাম নিমাই মণ্ডল।
দেখেছি এখন যে প্রত্যেকটা বাজার বা প্রত্যেকটা মোড়ে মোড়েই যে লটারির টেবিল, সেখানে প্রচুর সন্ধ্যার সময় মানুষ ভিড় জমায় লটারি কাটার জন্য। তো ইনাকে দেখে হয়তো আরো মানুষ সেই আশায় আরো সেটাকে কন্টিনিউ বেশি কাটবে। সেই হিসাবে আপনি কি বার্তা দিতে চান সাধারণ মানুষকে?
মানে সেই মানে আমি আর পাঁচজনা কাটুক এই এক কোটি টাকা পাওয়ার জন্য। এই লটারি কাটায় লটারিতে অনেকজন অনেক মানুষ নিঃস্ব হয়ে গিয়েছে, সর্বশান্ত হয়ে গিয়েছে। এবার ও পেয়েছে, এর জন্য যে আরও পাঁচজনা পাবে না এটা না, কিন্তু সর্বশান্ত সবচেয়ে বেশি হয়েছে।
মানে কি বলতে চাইছেন, মানে যে লটারিটা কা- কাটবে কিন্তু নিজের আয় অনুযায়ী ব্যয় করার কথাটা?
হ্যাঁ, আমি এটাই বলতে চাইছি যে যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী কাটুক। সংসার ফ্যামিলি সব ঠিক রেখে যদি মানে কিছু বাঁচে সেই অনুযায়ী কাটুক, যদি কোনো দিন হয় এরম।